স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অনুদানভুক্ত পনেরোশো উনিশটি প্রতিষ্ঠান আগামী তিন জুলাই সকাল নয়টা থেকে দশ জুলাই বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে এমপিওর জন্য আবেদন করতে হবে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সমূহ এমপিভুক্ত করার লক্ষ্যে আগামী তিন জুলাই দু হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে দশ জুলাই পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের website W W W dot T M E D dot gov dot B D অথবা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের website W W dot D M E dot gov dot B D অথবা বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইসের website W W dot BANBEIS dot gov dot B D. অনলাইনে ইবতেদায়ী এমপিও অ্যাপ্লিকেশন শিরোনামে প্রদর্শিত লিঙ্কের মাধ্যমে আবেদন করা যাবে। অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সমূহ এমপিভুক্তির আবেদন সরাসরি ইমেল বা পত্রের মাধ্যমে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ অথবা এর অধীনস্থ কোনো দপ্তরে গ্রহণ করা হবে না। বিশেষভাবে উল্লেখ্য, অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সমূহ এমপিভুক্তকরণের সকল কার্যক্রম ডিজিটাল পদ্ধতিতে সম্পন্ন করা হবে। এই পদ্ধতিতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, পাঠদান, স্বীকৃতি, পরিচালনা, জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা দু হাজার পঁচিশ অনুযায়ী নির্দিষ্ট মানদণ্ডের ভিত্তিতে যোগ্য শিক্ষা প্রতিষ্ঠান সমূহের তালিকা প্রস্তুত করা হবে। যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে এই গণবিজ্ঞপ্তি জারি করা হলো।